না, যে কমেন্ট করে যাচ্ছে বৃষ্টি এমন ছিল, বৃষ্টির শ্বশুর এই ছিল, বৃষ্টির হাজব্যান্ড এরম ছিল, সেই কমেন্টের পারপাসে এসে তারা এখানে এসে উল্টো পাল্টা সেটা বলতে থাকে। এটা কি একটা ক্রিয়েটিভিটি? আমি জানি না। কোনো মানুষের গায়ে অযথা এইগুলো বলা, তার পাস্ট নিয়ে টেনে এখানে বাজারে বিক্রি করে দুটো পয়সা ইনকাম করা এবং তার ফিউচার না ভাবা, সে তো অন্যায় যদি করছে, যদি বেশি না, যে কমেন্ট করে যাচ্ছে বৃষ্টি এমন ছিল, বৃষ্টির শ্বশুর এই ছিল, বৃষ্টির হাজব্যান্ড এরম ছিল, সেই কমেন্টের পারপাসে এসে তারা এখানে এসে উল্টো পাল্টা সেটা বলতে থাকে। এটা কি ছোট্ট একটা ভিডিও, শেষ অবধি থাকার জন্য অনুরোধ করবো। থাম্বনেল দেখে ক্যাপশন দেখে কেউ ভিডিওটা বিচার করবে না, পুরো ভিডিও দেখবে, স্পিড বাড়িয়ে দেখলেও দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের মতামত আমার ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট করতে কেউ ভুলবে না। আমি জয়শ্রী আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই দেখে বুঝতে পেরেছো কাদের প্রসঙ্গে কথা বলতে এসেছি। আমার বক্তব্য একটাই, যে বা যারা এই মেয়েটাকে, আমি কিছুদিন আগে বলেছিলাম যদি সঠিক ঠিক ভুল হয় যেদিন প্রমাণ হবে সেদিন ছাড়বো না, কিন্তু যতক্ষণ প্রমাণিত কিছু না হচ্ছে ততক্ষণ খারাপ কথা কারোর ওপরে চাপাবো না, খারাপ কথা বলবো না। আমার শুধু একটাই কথা, যতক্ষণ না প্রমাণ পাচ্ছি, সঠিক প্রমাণ পাচ্ছি, যখন যতটুকু পেয়েছি, যতটুকু নিয়ে দিয়েছে লোকে, সেটুকু নিয়ে কথা বলেছি। কিন্তু এখন যেটা বলবো সেটা হচ্ছে অর্ণব, ইয়াস অ্যাকচুয়ালি বৃষ্টির হাজব্যান্ড অর্ণব, সেই ভদ্রলোকটা কোথায় যার বিরুদ্ধে এত কথা উঠছে, এত অ্যালিগেশনস তার পরিবারকে নিয়ে, তাকে নিয়ে, তার ফ্যামিলি নিয়ে পুরো একদম ধাঁচাল মিটে যাচ্ছে। এমনকি তার বাবা মা, তার মানে সমস্ত কিছু নিয়ে এত কথা হচ্ছে, যেখান থেকে তার মাথার ওপরে এত ফালতু অ্যালিগেশনস তাদের কথায় যে বৃষ্টি চাপিয়েছে, বৃষ্টি মানে উনি অর্ণববাবু বৃষ্টিকে মারতো ধরতো, মানে হচ্ছে বৃষ্টির এক্স হাজব্যান্ড, তার মাথায় রডের বাড়ি মেরেছে এবং তা অনেকভাবে সে বিতাড়িত, কষ্ট, এটা সেটা। কিন্তু যারা নেগেটিভ কথা বলছে তাদের বক্তব্য হচ্ছে সবই ফেক। এই ছেলেটার সাথে এই ঘটনা ঘটার পরেই, প্রেম আলাপ নোংরামি হওয়ার পরেই, তারপরে ও সমস্ত লোককে চিট করেছে, ইভেন তার শ্বশুরমশাই যে তাকে নাকি কন্যা স্নেহ দেখত এই বৃষ্টিকে, এবং সেই বৃষ্টি সেই শ্বশুরমশাইকেও মানে মাথায় তেল বুলিয়ে বলতে পারো, শেষেও 5 লাখ টাকা অবধি তার মাথা থেকে, তার কাছ থেকে ঝাঁপিয়েছে। আর এই যে প্রীতম, সবাই বলছিল দেওর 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 দেওর, আরে দেওর ফেওর কিছু না, এ হচ্ছে খুড়তো তো ভাই, যেটা আমি শুনেছি, মানে খুড়তো তো হয় না পাড়া প্রতিবেশী, সেই রকমই একটা দেওর সম্পর্কে। কিন্তু প্রীতম আবার কোথাও না কোথাও বলে রেখেছে ক্লাসমেট, ওকে আমি ছোটোবেলা থেকে ভালোবাসতাম, এটা সেটা অনেক কিছু নানান ধরনের, মানে টোটালি না, মানে আমরা পাগল হয়ে যাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে যে যার ভিডিওতে যেটা বলে রাখবে সেটাই আমাদের বিশ্বাস করার মতো। কে কোন ক্রিয়েটার সেটা নিয়ে গুজব কি ছড়াচ্ছে সেটা আমার দেখার কর্তব্য না, কারণ আমিও একটা ক্রিয়েটার, তাই আমার চোখ দিয়ে আমি তাকে বিচার করব যাকে আমি যতটুকু দেখেছি, যতটুকু কানে শুনবো, কোথা থেকে, তাদের কাছের মানুষ থেকে। আর সব থেকে প্রথমে আমি একটাই কথা বলতে চাই, আমার বক্তব্য যে জিনিসটা নিয়ে আলোচনা হওয়া দরকার সেটাই আলোচনা করা আমাদের দরকার বা উচিত। কারণ হচ্ছে সবার এই পাস্ট, মানে কাউকে কোনো ছোট করতে পারবো কি পারবো না তার জন্য তার পাস্ট ঘুটে তার জীবনটা স্পয়েল করে দেবো, সেই শিক্ষা আমি পাইনি। কারণ যেভাবে বৃষ্টিকে নিয়ে কাটাছেড়া হচ্ছে, আমি ভাবছি যে ইন ফিউচার তার যে ছেলে, সে তো একটা ভুল করে বসেই আছে। ভুল মিন্স তার কাছে সে ঠিক, মানে যেখানে সে ভালোবাসা পায়নি ভালোবাসার আশ্রয় নিড়ে এসেছে, এখন তার কাছে সে ঠিক, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে এই ভুলটাকে দেখিয়ে যেভাবে তার নিয়ে কাটাছেড়া হচ্ছে এবং এক একটা করে আপডেট আসছে, মারাত্মক মারাত্মক অ্যালিগেশনস আসছে, আমি ভাবছি যে বৃষ্টির ফিউচার কী হবে। সামহাও প্রীতম ওই যে সেদিন বলেছে যদি উড়ে যায় গেল, তাহলে ওর লাইফটা গেল, যদি যেতেই পারে, হ্যাঁ হতেই পারে, সে শুনেছি তার থেকে ছোট, তার সময় সমান, সে যেতেই পারে। আর একটা রইল বাকি তার সন্তান, সবথেকে হচ্ছে মায়ের কাছে তার সন্তানের গুরুত্বটা থাকা আমার মনে হয় সবথেকে বেস্ট প্রায়োরিটি। কে কি চলে গেল ভার্মে গেল দেখার দরকার নেই, কি সন্তান, সেই সন্তান বড় হয়ে যদি তার মায়ের এই রূপটা দেখে, যে যদি সত্যি হয় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাগুলো যদি সত্যি হয় যে তার বাবা একটা ভালো মানে উচ্চপদস্থ ঘরের একজন লোক এবং শিক্ষিত লোক, যিনি কিনা তার মায়ের জন্যে অনেকবার চাকরি ছেড়েছেন এবং এই রডের বাড়ি এটার বাড়ি সব মিথ্যে ভুয়ো, তার বাবার বিরুদ্ধে এই কথাগুলো বলেছে আমার মা, কারণ তার ভালোবাসার মানুষকে কাছে রাখবে বলে এই জিনিসগুলো। তারপরে সে জানবে, একদিন না একদিন তো জানবেই যে যদি এটা মিথ্যে হয়, মানে সত্যি হয়তো যে তার দাদু, তার যে নিজের দাদু, মানে এই অর্কর নিজের দাদু, যে সে তার মাকে এত ভালোবাসার পরেও তাকে তার সোনা গয়না পয়সা কড়ি ফ্ল্যাট তার নামে করে দেওয়ার পরেও তাকে ধোকা দিয়েছে আমার মা। তো বৃষ্টির যদি এগুলো করে থাকে তাহলে তো একদম শেষ, আর যদি এটা না করে থাকে তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। এবার যে বা যারা, আমার বক্তব্য আজকে ভিডিওর পারপাসে একটাই কথা বলতে আসা, যে বৃষ্টির ওপরে যে ফালতু ফালতু কি ফালতু না সেই কথাগুলো বলার চেষ্টা করছে, আমার শুধু একটাই কথা বলবো, যে বা যারা এগুলো করছেন করবেন না, কন্ট্রোভার্সি করছেন, আমি বুঝতে পারি না কতবার বলি যে কতভাবে মানুষকে বোঝানো যায়, শুধু কি শুধু ফালতু ফালতু, আমি জানি না আপনারা হয়তো খবর পাচ্ছেন কোথা থেকে। সবথেকে আশ্চর্য লাগে এরা মানে মানুষের কাছে খবরগুলো ছড়িয়ে দেয় কিছু মানে কমেন্টের পারপাসে, যে মানুষকে তারা চেনে, এটা ক্রিয়েটিভিটি আমি জানি না। কোনো মানুষের গায়ে অযথা এইগুলো বলা, তার পাস্ট নিয়ে টেনে এখানে বাজারে বিক্রি করে দুটো পয়সা ইনকাম করা এবং তার ফিউচার না ভাবা, সে তো অন্যায় যদি করছে, যদি তার এক্স হাজব্যান্ড তাকে সুখী করতে পারতো না, তাই কচি ছেলেটাকে কচি ছেলের মাথাটা খেয়েছে। সে অন্যায় করেছে বা করছে, তার জন্য একজন আছে, তার ছেলেই তাকে উপযুক্ত শাস্তি দেবে। আমাদের বক্তব্য যে আমিও বলছি, খারাপ ভালো নিয়ে তাকে সে সঠিক হলে সে এরম হবে, বেঠিক হলে এটা হবে।
তাই না? প্রীতমের জন্যেই তার শ্বশুরবাড়ির সাথে এইসব। ও বাথরুমে পড়ে গেছিলো, যে মাথায় আঘাতের কথা বলছে, অর্ণববাবু নাকি ওকে মাথায় মারেনি, বাথরুমে পড়ে গিয়ে তার মাথা ফুলে যায় এবং তারা ওই হাজব্যান্ড 10 বছরের বড় ছিল বলে তার পছন্দ ছিল না, সে তাকে সুখী করতে পারতো না। এই যে কথাগুলো, যে তার এক্স হাজব্যান্ড তাকে সুখী করতে পারতো না, তাই কচি ছেলের মাথাটা খেয়েছে, এই যে কথাগুলো, তো এগুলো শুনতে সত্যি খুব খারাপ লাগে। আমি জানি না, আমি বুঝতে পারি না, সে অবশ্যই ভদ্রলোক, তাই জন্যেই সত্যি ক্যামেরার সামনে আসে না। মানে এটুকু আমি মানি যে অসভ্য ইতর যারা মানুষ হয় না, আমি এটুকু অনেক আগেই বলেছি, তাদের দেখবেন তাদের হাজব্যান্ডরাও এরকম ক্যামেরা খুলে বসে পড়ে তাদের বউদের ক্যাচ্চা বাজারে বিক্রি করার জন্যে, যে আমি এরম করেছি। অনেক আছে যারা এগুলো নিয়ে চ্যানেল খুলে ফেলেছি, বউ যাওয়ার পরে বউ নিয়ে ব্যবসা করছে, অনেক মানুষ আছে, এটা নতুন কিছু না। এবার ব্যাপারটা হচ্ছে সে অবশ্যই সে ভদ্রলোক, তাই জন্য সে চুপচাপ আছে, অবশ্যই চুপচাপ আছে, না হলে সে ক্যামেরার সামনে অবশ্যই আসতো। আমি একদিন বলছিলাম তিনি আসছেন না কেন, তিনি দুটো কথা কেন বলছেন না, কেন আসছেন না? তাহলে খারাপটা যদি আমি বলি যে তার মধ্যে কোনো গিলটি আছে আর সামনে আসছেন না। আর সব থেকে বড় কথা আরেকটাও অ্যালিগেশন, যেটা যদি বৃষ্টির মাথায় রডের বাড়ি মেরেছে বা এত কিছু হয়েছে, অনেকে বলছে তাহলে কেস কেন করলো না? সব জায়গায় কেস হয় না, সবাই অনেকেই চায় যদি কেস করি আমার সংসারটা যদি না হয়, দেখি না কতদিন কি হয়, তাই না? কেস দিয়ে সংসার চালানো যায় না, কেস করে কোনো কিছুই হয় না। তো যে বা যারা এই কথাগুলো, মানে অনেক সময় হয় না যে অনেক কিছু, একজনের কালকেই একজন কন্টেন্ট ক্রিয়েটারের মুখে শুনছিলাম যে সবার জীবনে কষ্ট আছে, কেউ তুলে ধরে কেউ তুলে ধরে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানে ওই যে বললাম যে সবাই হাটে বাজারে বিক্রি করে তাদের সংসার চালাতে চায় না, এমন মানুষ আছে যে সবটাই বিক্রি করে দিয়ে তারপরে দাঁত বের করে তারা নাকি সেলিব্রিটি হয়ে যায়। এইসব সেলিব্রিটির কোনো মূল্য নেই যদিও আমার কাছে। তো ব্যথা যন্ত্রণা অনেকেই, সবথেকে বড় কথা সবার শেষে একটাই কথা যে মায়ের একটা এমন একটা পদার্থ, মানে এমন একটা জিনিস আর কি, যে হজম করে সব কিছু তার সন্তানের মুখের দিকে তাকিয়ে। সংসারে জয় যাই হয়ে যাক আর যতই কষ্টে সে থাকুক, স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ করেই কিন্তু সংসার চলে। কেউ একজন বুকে হাত দিয়ে বলতে পারবে যে এই দুটো না করে সে সংসার মানে করে যাচ্ছে? স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ এই দুটো না থাকলে কেউ সংসার করতে পারবে না। তাই বৃষ্টি যদি এতটা ওকে আঘাত করার পরে ও বেরিয়ে এসেছে, সে কি মরে যেত? প্রথমত সেখানে থাকলে সে হয়তো মরে যেত, তাই সে বেরিয়ে এসেছে। আবার আপনারা যদি কেউ বলেন যে এই যে স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ, তাহলে মরতে হতো, আবার সন্তানের মুখের দিকে তাকাতে, মানে আমি কি বলবো না বুঝতে পারছি না, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মানে আমি কি কথা বলবো। শুধু একটা কথাই বলবো, যারা সত্যি খুব খারাপ পরিস্থিতির মধ্যে থেকে যাবেন অবশ্যই বেরিয়ে আসা ঠিক, একদম বেরিয়ে আসুন।
বাঁচতে গেলে নতুন জীবনের জন্যে কাউকে পার্টনার চুজ করবেন, সেটা একদম একান্তই আপনার ব্যক্তিগত, এটা আমি মনে করি। কিন্তু তাই বলে যে বা যারা এইসব ভিডিও বানাচ্ছেন, এটা ঠিক নয়। তার জীবনে কাকে সে প্রবেশ করাবে, কীভাবে প্রবেশ করবে, তার জীবনের এই পাস্টগুলো টেনে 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 ভালো করছেন, তার জীবনটা মানে তার সম্পর্কগুলোকে সুস্থ করছেন। আপনি তো একটা মানুষকে মৃত্যুর দিকে আরও ছড়িয়ে দিচ্ছেন। ক্যান্সার হয়নি, ক্যান্সার হয়নি বলতে থাকুন, বলুন যে হয়নি, প্রমাণ দাও, প্রমাণ দাও। তাই বলে এই সেই শ্বশুরবাড়ির বিগত এক্সের সমস্ত কিছু নিয়ে, এমনকি একটা সবথেকে মারাত্মক লেভেলের বৃষ্টির ওপরে, যে বৃষ্টি ক্লাস 9-এ থাকার সময় একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছিলো, তার সাথে কিছুদিন কাটিয়ে আবার নাকি এসেছিলো, তাই তাকে সাত তাড়াতাড়ি সেই 10 বছরের বুড়ো বরের সাথে তাকে বিয়ে দেওয়া হয়েছিল। বোঝাতে পারছি আপনাদেরকে? বৃষ্টির 10 বছরের বড় বুড়ো বরের সঙ্গে বিয়ে হওয়ার একটাই কারণ, তাড়াহুড়ো করে বিয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে তার যে মানে ক্লাস 9-এ থাকতে একটা ছেলের সাথে সে পালিয়ে গেছিলো, বুঝতে পেরেছেন? সেই পালিয়ে যাওয়ার কারণেই নাকি তাড়াহুড়ো করে তার বাবা মা বিয়ে দিয়েছেন। কেউ তো আবার বলছে যে বৃষ্টি সারাক্ষণ বাপের বাড়ি নিয়ে এত বড়াই করে, এই তো ক্যামেরাতে দেখলাম যে বাপের বাড়িতে অবস্থা সেরকম কিছু না। এগুলো বলার কথা, একটা মেয়ের বাপের বাড়ির অবস্থাপন্ন না, সেটা নিয়েও ক্রিটিসাইজ করছেন এখানে। ছি ছি, ধিক্কার আপনাদের মতো মানে ক্রিয়েটারকে। বিশ্বাস করুন, আমার দরকার নেই, তাতে আমি আস্তে আস্তে যতটা পারি যাব। মানুষের অভিশাপ আর কষ্ট দিয়ে মানুষের সামনে যেতে চাই না, সত্যি যেতে চাই না। একটাই কথা বলবো যে প্লিজ কাউকে বা নিজের কিছুটা অভিসন্ধি মানে কিছুটা ভালো হবে বলে বা কিসের উদ্দেশ্য আমি জানি না, তবে কারোর ক্ষতি করবেন না। আর এরকম করে ফালতু বলুন না, জিজ্ঞেস করুন যে এটা কেন করেছো, ওটা করেছো, কিন্তু তার পাস্ট নিয়ে ঠিক না। তার সন্তানও বড় হচ্ছে, আপনি তো একজন মা, আপনারও তো একটা উচিত যে এইভাবে না, ঠিক না, ঠিক না, বলতে পারছি না। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি জানি না আমার সাথে কথায় সবাই একমত হবে কিনা, তবে যে যাটা করছে সেটাকে তুলে ধরুন, তার বাইরে যাবেন না, এটা ঠিক না, বুঝতে পেরেছেন? আঘাত দেবেন না কাউকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।